বঙ্গোপসাগরের বুকে যেন বিস্ফোরণের গর্জন, আকাশ কাঁপিয়ে ছুটে গেল মিসাইল, আর মুহূর্তেই বিশাল বিস্ফোরণে কেঁপে উঠল চারদিক। বাংলাদেশ নৌবাহিনী তাদের ভয়ঙ্কর সামরিক শক্তির যে প্রদর্শনী করল তা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ভারত তো যেন হতভম্ব। একের পর এক সংবাদ মাধ্যমে ব্রেকিং নিউজ। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ। বাংলাদেশ কি নতুন এক সামরিক শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে? শক্তিশালী যুদ্ধজাহাজ থেকে ধেয়ে গেল ভয়ঙ্কর মিসাইল। দূর থেকে পর্যবেক্ষণ করা সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানেরা বিস্মিত। এমন নিখুঁত আঘাত হানার মুহূর্তে বিশাল আগুনের গোলায় আকাশ রঙিন হয়ে উঠল। বঙ্গোপসাগরের নীল জলরাশিতে প্রতিফলিত হচ্ছিল সেই আগুনের আলো। এটি ছিল নৌবাহিনীর বার্ষিক সমুদ্র মহড়া এক্সারসাইজ সেফগার্ড 2025। কিন্তু অন্যান্য বছরের মহড়ার চেয়ে এবারেরটি ছিল সম্পূর্ণ আলাদা, কারণ এবার বাংলাদেশ নৌবাহিনী তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্রের ব্যবহার দেখিয়েছে। শুধু শক্তি প্রদর্শন নয়, এক নতুন সামরিক শক্তির জন্ম হল বঙ্গোপসাগরের বুকে। যুদ্ধজাহাজের ডেকে তখন উত্তেজনা চরমে। আধুনিক প্রযুক্তির এই মিসাইল আকাশে ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গেই বিশাল শব্দে কেঁপে উঠল পুরো সমুদ্র এলাকা। কিছুক্ষণের মধ্যেই লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত হানল, আর বিশাল বিস্ফোরণের শব্দে চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। বাংলাদেশ নৌবাহিনী এত নিখুঁতভাবে এই অপারেশন সম্পন্ন করল যে সামরিক বিশ্লেষকদের মতে এটি আন্তর্জাতিক মানের সামরিক শক্তির পরিচয় বহন করে। বঙ্গোপসাগরে বাংলাদেশ যে আধিপত্য বিস্তার করতে যাচ্ছে তা এখন সুস্পষ্ট। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিক্রিয়া এখন দেখার মতো। বাংলাদেশের নৌবাহিনী এত শক্তিশালী হয়ে উঠল কবে, এমন প্রশ্ন তুলছে ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা। তাদের সামরিক পরিকল্পনাকারীরা এখন চাপে, কারণ এতদিন ভারতের নৌবাহিনী ছিল দক্ষিণ এশিয়ায় একচ্ছত্র আধিপত্য বিস্তারকারী শক্তি। কিন্তু এখন বাংলাদেশ এমন এক স্তরে পৌঁছে গেছে যেখানে তারা শুধু নিজেদের রক্ষা করতে পারবে না, বরং আক্রমণাত্মক প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। বিশ্বের বিশ্লেষকদের চোখ এখন বাংলাদেশের দিকে। দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির মানচিত্র বদলে যাচ্ছে। এই মহড়ায় শুধু মিসাইল উৎক্ষেপণই হয়নি, বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্মিলিত শক্তির এক অনন্য নজির স্থাপন হয়েছে। মহড়ায় অংশ নিয়েছিল frigate, corvette, missile boat, OPV, mine sweeper এবং অত্যাধুনিক হেলিকপ্টার ও পেট্রোল এয়ারক্রাফট। বাংলাদেশের SWADS অর্থাৎ special warfare diving and salvage commando ইউনিটের সদস্যরাও অংশ নিয়েছিল, যারা সমুদ্রের গভীর থেকে শুরু করে পানির উপর যুদ্ধের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত। তাদের চূড়ান্ত মহড়া দেখে উপস্থিত সামরিক বিশেষজ্ঞরা স্তম্ভিত।
নৌবাহিনীর একের পর এক জাহাজ সমুদ্রে ঢেউ চিরে এগিয়ে যাচ্ছে। একদিকে মিসাইল হামলা, অন্যদিকে বিমান বিধ্বংসী গোলাবর্ষণ। শত্রুর সাবমেরিন ধ্বংস করতে ব্যবহার করা হলো ডেপথ চার্জ। এটি একটি বিশেষ ধরনের বিস্ফোরক যা পানির নিচে বিস্ফোরিত হয়ে সাবমেরিনের অস্তিত্ব শেষ করে দিতে পারে। সমুদ্রের উপর দিয়ে উড়ে যাচ্ছে বাংলাদেশের যুদ্ধ বিমান। বোমারু বিমানের মহড়া দেখে উপস্থিত সবাই হতবাক। একদিকে আকাশে শক্তি প্রদর্শন, অন্যদিকে নৌবাহিনীর যুদ্ধজাহাজের বিধ্বংসী মিসাইল হামলা। এই বিশাল মহড়ার মূল উদ্দেশ্য কি? বিশেষজ্ঞদের মতে এটি শুধু একটি সামরিক মহড়া নয়, বরং শক্তির প্রদর্শনী। বাংলাদেশ এবার বিশ্বকে দেখিয়ে দিল যে তারা আর পিছিয়ে নেই। তাদের সমুদ্রসীমা রক্ষা করার জন্য তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে প্রস্তুত। বাংলাদেশের সমুদ্র সীমা এখন সম্পূর্ণরূপে নিজেদের নিয়ন্ত্রণে। একসময় যা ছিল কল্পনা, আজ তা বাস্তব। নৌবাহিনী প্রধান স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আমাদের জলসীমায় কেউ অনুপ্রবেশ করতে পারবে না। আমাদের অর্থনৈতিক অঞ্চল, আমাদের সার্বভৌমত্ব সব রক্ষার জন্য আমরা সর্বোচ্চ প্রস্তুত। বাংলাদেশের এই শক্তি প্রদর্শনে শুধু ভারত নয়, আশেপাশের দেশগুলোও রীতিমতো বিস্মিত। অনেক আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষক বলছেন, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য বদলে দিতে পারে। বিশ্বের চোখ এখন বাংলাদেশের দিকে। আগামীতে কি হবে? বাংলাদেশের সামরিক শক্তির এই উত্থান ভারত ও অন্যান্য দেশের জন্য কি বার্তা বহন করে? বঙ্গোপসাগরের গর্জন থামেনি। বাংলাদেশের এই মিসাইল উৎক্ষেপণ শুধু একটি সামরিক মহড়া ছিল না, বরং এটি ছিল এক নতুন শক্তির উত্থানের বার্তা। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মাথায় হাত। বাংলাদেশ এতদিন শুধু আত্মরক্ষামূলক অবস্থানে ছিল, কিন্তু এবার বাংলাদেশ দেখিয়ে দিল তারা চাইলে আক্রমণাত্মক সক্ষমতাও দেখাতে পারে। এতদিন যারা বাংলাদেশকে ছোট শক্তি হিসেবে দেখত, তাদের ধারণা এক নিমিষেই বদলে গেল। ভারতের একাধিক প্রতিরক্ষা বিশ্লেষক বলছেন, বাংলাদেশ এখন শুধু আত্মরক্ষার জন্য শক্তিশালী হচ্ছে না, তারা নিজেদের আক্রমণাত্মক সামরিক ক্ষমতাও তৈরি করছে। এটি দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ভারসাম্যের জন্য এক বিশাল পরিবর্তন। এই মিসাইল উৎক্ষেপণের খবর ছড়িয়ে পড়তেই ভারতীয় গণমাধ্যমে শুরু হয়েছে তোলপাড়। ভারতীয় সংবাদ মাধ্যমের একটাই প্রশ্ন, বাংলাদেশ কি এবার সমুদ্রে আধিপত্য বিস্তার করতে চাইছে? বিশেষজ্ঞদের মতে, এই মহড়ায় বাংলাদেশ নৌবাহিনী যে সক্ষমতা দেখিয়েছে তা শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং আক্রমণাত্মক পরিকল্পনারও ইঙ্গিত দেয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ও এ বিষয়ে একটি জরুরি বৈঠকের আয়োজন করেছে বলে জানা গেছে। ভারতের এক অবসরপ্রাপ্ত নৌ কমান্ডার বলেছেন, বাংলাদেশ এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তারা চাইলে বঙ্গোপসাগরে আমাদের কার্যক্রমের উপরও প্রভাব ফেলতে পারে। এই বিষয়টি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই মহড়ায় শুধু মিসাইল উৎক্ষেপণই হয়নি, বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি এখন এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে। মহড়ার সময় দেখা গেছে বাংলাদেশ নৌবাহিনীর frigate, corvette, missile boat, OPV, mine sweeper সহ একাধিক যুদ্ধজাহাজ কৌশলগতভাবে অবস্থান গ্রহণ করছে। বাংলাদেশের আকাশে উড়ছে সুসজ্জিত যুদ্ধবিমান, একের পর এক এয়ার স্ট্রাইক অপারেশন। নৌবাহিনী ও বিমান বাহিনী মিলিতভাবে জয়েন্ট অ্যাটাক ফরমেশনের মহড়া চালাচ্ছে, যা এক সম্পূর্ণ নতুন কৌশল। শুধু তাই নয়, সামরিক বাহিনীর SWADS কমান্ডোরা গভীর সমুদ্রে চুপিসারে শত্রুপক্ষের জাহাজ ধ্বংসের মহড়া চালিয়েছে। এই বিশেষ ফোর্স পানির নিচে একাধিক কৌশলগত অপারেশন পরিচালনা করে। একই সঙ্গে ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা ইলেকট্রনিক যুদ্ধের নতুন প্রযুক্তি পরীক্ষা করা হয়েছে, যেখানে বাংলাদেশের রাডার সিস্টেম, নৌবাহিনীর সাইবার ওয়ারফেয়ার ইউনিট ও সেনাবাহিনীর সিগন্যাল ইন্টেলিজেন্স ইউনিট একসঙ্গে কাজ করেছে। এই মহড়ায় এমন কিছু সামরিক কৌশল ব্যবহার করা হয়েছে যা শুধু উন্নত সামরিক শক্তিধর দেশগুলোই করে থাকে। বিশ্বের সামরিক বিশ্লেষকদের চোখ এখন বাংলাদেশের দিকে। যুক্তরাষ্ট্রের সামরিক গবেষণা সংস্থা গ্লোবাল ডিফেন্স রিভিউ বলছে, বাংলাদেশের নৌ ও বিমান বাহিনী এখন দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী বাহিনীতে পরিণত হচ্ছে। তাদের বর্তমান সামরিক প্রস্তুতি আগামী দিনে ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বাংলাদেশের এই সামরিক উত্থান শুধু ভারতের জন্য নয়, বরং দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশের জন্য একটি বার্তা বহন করছে। বাংলাদেশের এই মহড়ার খবর ইতোমধ্যেই আন্তর্জাতিক মহলে পৌঁছে গেছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়, রাশিয়ার সামরিক গবেষণা প্রতিষ্ঠান, এমনকি যুক্তরাষ্ট্রের নৌবাহিনীও বাংলাদেশ নৌবাহিনীর সাম্প্রতিক কার্যক্রম গভীরভাবে পর্যবেক্ষণ করছে। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে পরিচালিত এই মহড়ার পর বাংলাদেশ সরকারও একটি আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বাংলাদেশ এখন নিজেদের সামরিক সক্ষমতা আরও বাড়াবে, সমুদ্র সীমা রক্ষার জন্য আরও উন্নত প্রযুক্তি সংগ্রহ করবে। এই ঘোষণার পরই আন্তর্জাতিক প্রতিরক্ষা মহলে আলোচনা শুরু হয়েছে, বাংলাদেশ কি আগামীতে আরও শক্তিশালী সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে যাচ্ছে? বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ যদি এই গতিতে সামরিক আধুনিকায়ন চালিয়ে যায়, তাহলে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে তারা দক্ষিণ এশিয়ার অন্যতম সামরিক শক্তিতে পরিণত হবে। বাংলাদেশের এই সামরিক উত্থান কেবল প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতি নয়, বরং এটি এক আত্মবিশ্বাসের প্রতীক। বঙ্গোপসাগরে নৌবাহিনীর এই মহড়া প্রমাণ করল, বাংলাদেশ এখন নিজেদের সীমানা রক্ষার জন্য শুধু প্রতিরক্ষামূলক অবস্থানে থাকবে না, বরং আক্রমণাত্মক কৌশলের দিকেও এগিয়ে যাবে।
ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই অঞ্চলে সামরিক শক্তির ভারসাম্য পুরোপুরি বদলে যেতে পারে। বিশ্ব এখন অপেক্ষা করছে বাংলাদেশের পরবর্তী পদক্ষেপ কি হবে, ভারতের পরবর্তী প্রতিক্রিয়া কি হতে পারে, আর বাংলাদেশ সরকার কবে নাগাদ আরও বড় সামরিক ঘোষণা দিতে পারে।